হ্যালো বাচ্চারা, মেডিকেল এবং বুয়েট প্রিলির রেজাল্টের পরে সব থেকে বেশি যে মেসেজগুলো তোমরা দিচ্ছ যে ভাইয়া 12 বছরের স্বপ্ন শেষ, আমার তো হয়নি, এখন আমি কি করব, বেঁচে থেকে লাভ কি, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি হাজারো মেসেজ। তো আমার কাছে মনে হয়েছে যে এইটা নিয়ে তোমার সাথে দুইটা কথা শেয়ার করা উচিত। প্রথম কথা হচ্ছে, যেটা তোমরা 12 বছরের স্বপ্ন বলতেছো, এটা 12 বছরের স্বপ্ন তোমার না, এই তোমার প্রথম ধারণাটাতেই ভুল। তোমার এই 12 বছর পড়াশোনার জীবনে প্রথম 10 বছর আসলে তুমি স্বপ্ন দেখোই নাই। তোমাকে তোমার ফ্যামিলি থেকে বলে দেওয়া হয়েছে, তোমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বলে দেওয়া হয়েছে তুই তো ভালো স্টুডেন্ট, তুই হয় ডাক্তার হবি নয় ইঞ্জিনিয়ার হবি। তো ওই যে জিনিসটা তোমাকে চাপিয়ে দিছে, এটাই তোমার মাথায় ছিল, এটা তোমার স্বপ্ন ছিল না, ছিলই না। তুমি বুঝোই নাকি তখন তুমি ডাক্তার কি ইঞ্জিনিয়ার কি বুঝতেই শুরু করছো গত 2 বছর। তো তার আগে যেটা ছিল এটা স্বপ্ন না, এটা তোমাকে চাপিয়ে দেওয়া হয়েছে। ওকে, এরপর আসো, তুমি গত 2 বছর পড়াশোনা করছো এই টার্গেট নিয়ে, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং, হয় নাই, আনলাকি, it's okay, fine. কিন্তু একটা জিনিস তোমার জানা উচিত, স্বপ্ন পরিবর্তনশীল। তোমার স্বপ্ন পরিবর্তনশীল, কারোরই স্বপ্ন ফিক্স থাকে না ভাইয়া। এই জিনিসটা বিশ্বাস করা শিখতে হবে। এটা আমরা অনেক পরে গিয়ে বুঝি, ততদিনে আমরা সবকিছু হারায় ফেলি। তোমাকে আমি 2-3টা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরো যারা মেডিকেলে <clears throat> পড়বে, ছোটবেলা থেকে যারা স্বপ্ন দেখে বলে, তারা কিন্তু সবাই এম ইন লাইফ লিখে যে আমি ডাক্তার হয়ে গ্রামে যাব, গিয়ে গ্রামের মানুষের সাহায্য সহযোগিতা করবো, হ্যান করবো ত্যান করবো। কিন্তু ডাক্তার হওয়ার পর কারো যাওয়া হয় না। এটা আসলে তাদের দোষ না। তুমি ঢাকা মেডিকেল থেকে পড়াশোনা করে তুমি যদি গ্রামে যায় একটা ডিসপেন্সারি দাও, একটা ডাক্তারের ইসে বসো, বিশ্বাস করো মানুষ তোমাকে দুয়োধ্বনি দিবে। যেই মানুষের স্বার্থে তুমি চিন্তা করছো, যেই গ্রামের মানুষের জন্য তুমি চিন্তা করছো ওখানে গিয়ে তুমি তাদের চিকিৎসা করবা, সেই মানুষই বলবে যে কি পড়াশোনা করছে, গ্রামে আইসা এখানে হাতুড়ে ডাক্তার হওয়া লাগছে। তো এট the same time তোমার লাইফস্টাইল এরকম চেঞ্জ আসবে যে তোমার নেসেসিটি হয়ে যাবে অনেক বেশি। তোমার তখন বিদেশে গিয়ে ডিগ্রি নেওয়া লাগবে বা এখানে বড় হসপিটালে জয়েন করতে হবে, হ্যান করতে হবে, হ্যান করতে হবে। তার মানে কি স্বপ্ন চেঞ্জ হয়েছে, এটা দোষের না। তোমার লাইফস্টাইল, তোমার পরিস্থিতি, এই সমাজ বাংলাদেশ তোমাকে চেঞ্জ করবে, এটা তোমার দোষ না। এরপর আসো, যেই ছেলেটা 40-42 পেয়ে চান্স পাইছে মেডিকেলে, সে কোনোদিন, তার কোনোদিন মেডিকেলে পড়ার স্বপ্নই ছিল না। তার যদি মেডিকেলে পড়ার স্বপ্ন থাকতো সে 40-42 পাইতো না, সে 70-80 পাইতো। কিন্তু তার কোটা আছে, তার হয়ে গেছে, তারও স্বপ্ন চেঞ্জ হয়েছে, হয়েছে না? সে বুং বাং করছে, ঘুরছে, খাইছে, কোনোদিন চিন্তাও করে না সে ডাক্তার হবে, হয়ে যাচ্ছে, স্বপ্ন চেঞ্জ হয়েছে। তাহলে ওরও স্বপ্ন চেঞ্জ হইলো, তাই না? এবার দেখো আমরা সাধারণ মানুষ, আমাদেরও স্বপ্ন চেঞ্জ হয়েছে। আমরা আগে ডাক্তার দেখাইতে গেলে চিন্তা করতাম এই ডাক্তারের ডিগ্রি কি কি আছে, এমবিবিএস, এফসিপিএস কি কি আছে, তোমরা আমার থেকে বেটার জানো। এখন আমাদের ডাক্তার দেখাইতে হলে চিন্তা করা লাগবে যে কি মেধায় চান্স পাইছে নাকি কোটায় চান্স পাইছে। স্বপ্ন চেঞ্জ হয়েছে, তাই না? স্বপ্ন চেঞ্জ হয়েছে। তো স্বপ্ন জিনিসটা তো চেঞ্জ হয়। শুধু তাই না, আমার ধরো পরিচিত কিছু মানুষজন আছে, ইউনিভার্সিটিতে থাকতে দেখতাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আব্বা, ড্যাডি, বাপ ডাকতে ডাকতে একদম মুখে ফেনা তুলে ফেলতো।
ইদানিং দেখতেছি আবার জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানকে নিয়ে তারা দারুণ দারুণ পোস্ট করতেছে, ড্যাডি ডাকতেছে। স্বপ্ন চেঞ্জ হয়েছে। পরিস্থিতি স্বপ্নকে চেঞ্জ করে, এই জিনিসটা বিশ্বাস করতে শিখো। এটা যত দ্রুত তুমি বিশ্বাস করবা তত দ্রুত তোমার জন্য ভালো। তাহলে কি হবে, তোমার সামনে যে অপরচুনিটি আছে এটা তুমি ইজিলি গ্র্যাব করতে পারবা। সো বুয়েট প্রিলিতে কি হয়েছে, মেডিকেলে কি হয়েছে, এটা চিন্তা করার দরকার নেই ভাইয়া। বুয়েট, ঢাবি, ডিএমসি এগুলাতে যারা পড়ে না তাদের লাইফ শেষ? নো নো, তুমি একটা সরকারি কলেজেও যদি পড়ো, সেখান থেকে যদি তুমি ঠিকমতো পড়াশোনা করো, তোমার একটা ফিউচার আছে। সো এগুলা নিয়ে প্যারা খাওয়ার দরকার নাই। সামনে ঢাবির এক্সাম আছে, ইঞ্জিনিয়ারিং অন্যান্য ইউনিভার্সিটির এক্সাম আছে, জিএসটির এক্সাম আছে, ওইগুলার প্রিপারেশন নাও। এসব স্বপ্ন স্বপ্ন করে দুঃস্বপ্ন হওয়ার কোনো দরকার নাই। সামনে যা আছে সেটার জন্য প্রিপারেশন নাও, সেই অপরচুনিটি গ্র্যাব করো, যেখান থেকেই পড়াশোনা করো, যদি পড়াশোনাটা ঠিকভাবে করো ইনশাল্লাহ ভালো কিছু হবে। Doesn't matter public private college, doesn't matter, তুমি পড়াশোনাটা করো, সৃষ্টিকর্তা তোমার জন্য অবশ্যই বেটার কিছু রাখছে। তো আমি এই মেসেজটা তোমাদেরকে দেওয়া উচিত বলে আমি মনে করছি যে আসলে 12 বছরের স্বপ্ন টপ্ন এগুলো কিছুই না। সৃষ্টিকর্তা তোমাকে যেখানে নিয়ে যাবে সেখানে যাও, শুধু নিজের সর্বোচ্চটা দিয়ে যাও, বাকিটা আল্লাহ দেখবে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুস্থ মতো পড়াশোনা করি, সামনের এক্সামগুলোর জন্য প্রিপারেশন নেই। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।